হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। রাত বাজে 10:30, গ্যাসের এই অবস্থা, তাহলে কিভাবে রান্না করি বলেন তো? আর এদিকে আমার হাজব্যান্ডে চলে আসছে, তাই আমি ঝটপট রাইস কুকারে স্যুপ নুডলস রান্না করে দিব। আর এই জন্য আমি প্রথমে দিয়ে দিচ্ছি পানি। আমার আগে থেকে কুসুম গরম পানি করা ছিল, আমি চুলায় দিয়েছিলাম, আর তখনই গ্যাসটা অফ হয়ে গেছিলো। আর এখন আমি দিয়ে দিলাম এক প্যাকেট থাই স্যুপ। আর স্যুপটা দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আগে কিন্তু এই গ্যাসের সমস্যা ছিল না, এখন ইদানিং মাঝে মাঝে গ্যাসের সমস্যা দিচ্ছে। আর যেন কিন্তু রান্না যে কখন করবে সেটা আসলে বুঝে উঠতে পারি না। তো অনেক সময় রাতেও রান্না করে রাখি, আর মাঝে মাঝে রাতেও গ্যাস চলে যায়। তো তখনই আমরা এই যে ঝটপট এভাবে করে কোনো কিছু একটা বানিয়ে খেয়ে নিই। আর আজকে তার জন্য স্যুপ রান্না করে দিচ্ছি। আর যখন স্যুপটা ভালো করে বলক চলে আসবে, এর মধ্যে আমি একটা ডিম দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব আমি এক প্যাকেট নুডলস। আর একটু আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর এ পর্যায়ে আমি দিয়ে দিব ম্যাগি মশলা। নুডলসের সাথে যে মশলাটা ছিল সেটাই আমি এখানে ইউজ করতেছি। আর পুরো মশলাটাই আমি দিয়ে দিলাম। তো আমি আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমি নুডলসগুলো কিন্তু ভালো করে ভেঙে দিচ্ছি। আর নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। নুডলসটা যখন ভালো করে সেদ্ধ হয়ে যাবে, এ পর্যায়ে আমি ঢাকনাটাকে তুলে দিচ্ছি। আর এখন আমি দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি আর কিছু ধনেপাতা কুচি। আর এগুলো দেওয়া হয়ে গেলে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি ভালো করে। আর এই শীতের মধ্যে কিন্তু গরম গরম স্যুপ নুডলস খেতে খুব ভালো লাগে। আর আমার ছেলেও কিন্তু এটা খুব পছন্দ করে, আর আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে। তাদের এই মাঝে মাঝে স্যুপ নুডলস রান্না করে দিতে হয় আমার। ধনে পাতাটা দেওয়ার পরে এখন আমি আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 2 মিনিটের মতো। তো 2 মিনিট পরে চলে আসলাম। এখন কিন্তু পুরোপুরি আমার নুডলস সব কিছু সেদ্ধ হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, যতটুকু আসলে প্রয়োজন। তো এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমার স্যুপ নুডলস কিন্তু একেবারে কমপ্লিট। আর এখন একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিব। আর এখন সুইচটাকে আমি অফ করে দিব। আর এখন আমি গরম গরম পরিবেশন করব। আর এই যে আমার স্যুপ নুডলস কিন্তু একেবারে রেডি, আর খেতে কিন্তু খুবই মজা হয়েছে। আর রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া শেষ। আর এখন চলে আসছে গ্যাস, আর এর জন্য আমরা এখন খাবো কফি। আর আমি চুলায় বসিয়ে দিয়েছি পানি, আর এর মধ্যে একটু চা পাতা দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালো করে আমি জাল করে নিয়েছি। আর একটা মগে দুধ, চিনি, কফি আমি আগে থেকে ঢেলে রাখছিলাম। আর এখন দিয়ে দিচ্ছি লিগার। আর যখন আমার হাতে সময় কম থাকে তখন আমি খুব সহজে এভাবে করে কফি তৈরি করে থাকি।
আজকে যেহেতু সময় কম আর রাতও হয়ে গেছে, তাই আমি ঝটপট যেভাবেই হয় সেভাবেই সব কিছু করে নিয়েছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।